নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি আগেও দিয়েছি, এখন আবার দিচ্ছি। আমি প্রথমে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, কাঁচা কুমড়ো আলু দিয়ে তরকারি করব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি কেটে রেখেছিলাম কুমড়ো আলু, এটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে এটা আমি একটু ভেজে নেব। এটা গায়ে মাখা হবে। সামান্য জল দিয়ে দিলাম আমি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। কুমড়ো আলুর তরকারি আমার হয়ে এসছে। আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এইভাবে কুমড়ো আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে। তরকারিটা একটু মাখা মাখা হবে। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, তাই দিতে পারলাম না। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার কুমড়ো আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।